শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন প্রতি মাসের ন্যায় আপনাদেরকে জানিয়ে দিই যে আপনাদের স্যালারি বা পেনশন কবে পাবেন। এ মাসেও আপনাদেরকে জানাবো। তার আগে একটা কথাই বলবো, আমি যে তথ্যগুলো পরিবেশন করি সরকারের নির্দেশিকা অনুযায়ী এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। অনেকেই কিন্তু বলেন যে আমরা কিন্তু ঠিকঠাক টাইমে স্যালারি বা পেনশন পাচ্ছি না, তার জন্যই কিন্তু আমার কিছু করার থাকে না, কারণ সরকারের নির্দেশিকাতে যাই বলা আছে সেটাই আপনাদের সঙ্গে জানাই। অনেক সময় লক্ষ্য করা গেছে যে ব্যাংকের সমস্যা বা ট্রেজারির সমস্যার জন্য বা এস এম এস আসতেও অনেকের আসে না, অনেকেরই এস এম এস আসে না, ব্যাংকে হয়তো স্যালারি ঢুকে যাচ্ছে কিন্তু এস এম এস আসে না, তখন বুঝতে পারেন না আপনার স্যালারি বা পেনশন হয়েছে কিনা। এগুলো কিছু সমস্যার জন্যই অনেকের কিন্তু দেরি হয়, ট্রেজারির সমস্যা হতে পারে, ব্যাংকের সমস্যা হতে পারে, তার জন্য দেরি হয়। কিন্তু সরকারের নির্দেশিকা যা বলা হচ্ছে সেই নিয়ম অনুযায়ী ম্যাক্সিমাম জেলাগুলোতে কিন্তু একই টাইমে স্যালারি বা পেনশন কিন্তু হয়ে যাচ্ছে বা হয়ে এতদিন ধরে হয়ে আসছে। কারণ আমি এই ভিডিওটা আজকে করছি না, এটা আমি অনেক দিন ধরেই করছি এবং অনেকের কাছে এই প্রশ্নগুলো রেখেছিলাম, তারাও অনেকেই উত্তর দিয়েছে যে আমরা ঠিকঠাক টাইমেই আপনার ভিডিও দেখে আমরা কিন্তু ঠিকঠাক টাইমে একটা স্যালারি পাচ্ছি বা পেনশন পাচ্ছি। যাই হোক, আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা ঠিকঠাক পাচ্ছেন কিনা সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, অনেকগুলো কথা বলা হয়ে গেল, চলুন আমরা পরপর করে আজকের জেনে নিই যে কবে স্যালারি বা পেনশন পাবেন। প্রথমে জানবো যে ডিসেম্বর মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার ছাব্বিশের দোসরা জানুয়ারি শুক্রবার, অর্থাৎ নতুন বছরে নতুন বছরে দু তারিখ অর্থাৎ দোসরা জানুয়ারি শুক্রবার ডিসেম্বর মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে আমরা জানব ডিসেম্বর মাসের ওয়েজেস, অনারারিয়াম, রিমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার ছাব্বিশের দোসরা জানুয়ারি শুক্রবার। দোসরা জানুয়ারি শুক্রবার ক্রেডিট হবে ডিসেম্বর মাসের ওয়েজেস, অনারারিয়াম, রিমুনারেশন, স্টাইপেন্ড, এগুলো কিন্তু দু হাজার ছাব্বিশের দোসরা জানুয়ারি শুক্রবার কিন্তু ক্রেডিট হয়ে যাবে।
এরপরে আমরা জানব রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বর বুধবার। একত্রিশে ডিসেম্বর বুধবার রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে আমরা জানব রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের তিরিশে ডিসেম্বর মঙ্গলবার। দু হাজার পঁচিশের তিরিশে ডিসেম্বর মঙ্গলবার রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে আমরা জানব রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বর বুধবার। দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বর বুধবার রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।